ড্রেসগুলো তাড়াতাড়ি দাও, নামাজের সময় হয়ে গেছে। জাস্ট বিশ মিনিটের পাগলা একটা অফার দিব আমি, মানে পাঁচশো নিরানব্বই টাকায় ড্রেস দিব। So hello everyone, this is me Fahim. এই মুহূর্তে লাইভে Sanvee's by Tony page থেকে আজকে এতগুলা ড্রেস, মানে সব পার্টি ড্রেস, বিশেষ করে এইটা, মানে এই ড্রেসটা দেখে সবার মাথাটা জাস্ট ঘুরাবে ভাই।
ডাক দিছেন আমি
এই ড্রেসটা কি না জোসনা ড্রেসটা দেখছেন সবাই? প্লিজ লাইভটা শেয়ার করে দেন আর একটু কমেন্ট করে দেন যে লাইভটা একদমই ক্লিয়ার আছে কিনা। পাঁচশো নিরানব্বই টাকার অফার প্রাইসের ড্রেস, মানে হ্যাপি ফ্রাইডে। আজকে জাস্ট বলবেন এই লাইভটাতে হ্যাপি ফ্রাইডে, ওকে? এইটা কি রে ভাই, ড্রেসটা পুরোটা এরকম করে কারচুপির ওয়ার্ক করার, এইটার মধ্যে সব দামি দামি এক্সেসরিজ ওয়ার্ক করছে, দেখছেন? সব দামি দামি এক্সেসরি ওয়ার্ক করা, এরকম হোয়াইট কালারের বড় বড় পার্ল দেখেন, এরকম হোয়াইট কালারের বড় বড় পার্ল দেওয়া, তারপর এরকম করে সিকোয়েন্স দেওয়া, তারপরে হচ্ছে মিরর দেওয়া, তারপর পুরো ড্রেসে এরকম করে সিকোয়েন্সের মতো। এটা সিকোয়েন্স না, এটা হচ্ছে আপনার এরকম দেখেন ম্যাটেরিয়ালসটা দেখছেন, এরকম সিকোয়েন্সের মতো একটা জিগজ্যাগ, মানে একটা গ্লসি একটা ডলারের মতো বসানো।
জয় ভাই শেয়ার দিয়ে হ্যাঁ
আর এইটা নেকের কাজটা জাস্ট জাস্ট ওয়াও, ওকে?
প্রথমটা দিও মাথাটা মিলে আপনি দিয়ে দাঁড়া।
ভাইয়া আইসক্রিম ড্রেস কবে আসবে? আইসক্রিম ড্রেস আসলে বলবো না। এইখান থেকে একটা ড্রেস দিও, এই জহির ভাই এখান থেকে একটা ড্রেস দিও।
জি ভাই দিচ্ছি এক মিনিট।
দেখেন এইটা কি দেখছেন, এইটা কার লাগবে বলেন? এই ড্রেসটা কার লাগবে? মাই গড, জোস একটা ড্রেস। এইটাকেও আজকে অফার প্রাইসে ছেড়ে দিব। কাপড়টা এত সুন্দর এবং এটার দোপাট্টাটা আরো সুন্দর, কালারটা একদম আইসুদিং একটা কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, একদম চোখের শান্তি, আইসুদিং একটা কালার, বেবি পিঙ্ক কালার, বুঝছেন? এটা কিন্তু লাইট একদম বেবি পিঙ্ক কালার। এইটা কার লাগবে? আচ্ছা লাইটটা ক্লিয়ার আছে কিনা? আপনাদের ওয়ারির আউটলেটে কোনো অফার দিবেন না, ওয়ারির আউটলেটে অবশ্যই অফার টফার আছে তো মোটামুটি। আমাদের যেগুলো ড্রেসে ব্যাগে অফার আছে ওগুলো তো ওয়াশ হয়, মানে ওয়ারির আউটলেটেও কিছুতে অফার আছে। এবং আজকে আমি এই লাইভটা শেষ করে ওয়ারির আউটলেটে যাব। ওয়ারির আউটলেট থেকে আমি একটা লাইভ দিব, দেখি ওখানে কিছু অফার দিয়ে আসতে পারি কিনা। এন্ড ওয়ারির আউটলেটে আজকে সন্ধ্যা পর্যন্ত থাকবো, ওখানে আমার কিছু কাজ আছে। দেখছেন এইটা কার লাগবে আপু? ড্রেসটা মিস করেন না পুরোটা। লাইটটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলেন, যে একদমই ক্রিস্টাল ক্লিয়ার বলতে একটা ব্যাপার আছে না, যে ঘোলা ঘোলা বা মানে ফ্যাকাশে ফ্যাকাশে এরকম ব্যাপার কিনা, নাকি একদম ক্রিস্টাল পানির মতো ক্লিয়ার লাগবে লাইটটা? ওকে, যার এইটা লাগবে নিয়ে নেন, একদম মিস করেন না, একদম মিস করেন না। সুতি ড্রেস দেখান, সুতি ড্রেস দেখাবো। আপনাদের ওয়ারির আউটলেটে কোনো অফার আছে? ওয়ারির আউটলেটে অফার দিব দিব। দেখেন, দেখছেন এইটার কাজটা দেখেন, পুরো ড্রেসে এইরকম করে কি পরিমাণে কাজ আপু আপনি জাস্ট দেখেন, এখানে সব দামি দামি এক্সারসাইজের ওয়ার্ক করা আছে, দেখছেন? পুরোটা ড্রেস এরকম করে গ্লিট মানে হাইলাইটস করা আছে, দেখেন এরকম করে ডলার টাইপের মানে রেইনবোর মতো, এটার মধ্যে অনেকগুলো কালারফুল ডলারের মতো ওয়ার্ক করা আছে। এইটার বডি কত বানাইতে পারবেন জানেন? আর এইটাকে আমি এতক্ষণ দেখাচ্ছি কেন, ড্রেস আছি তো এক পিস, আমার তো মানে মনে নাই, আমার মনে নাই, বুঝছেন? এইটার বডি বানাইতে পারবেন আপনি forty eight plus, body forty eight plus বানাইতে পারবেন। দেখেন এটা নিচ দিয়ে মনে করেন এইখান থেকে হাতার কাপড়টা কেটে বের করবেন, হাতার কাপড়টা নিচ দিয়ে কাটতে হবে। হ্যাঁ, already five hundred people join করছে। জহির ভাই দেখেন এইটা কততে দিব ড্রেসটা, দেখেন, দেখছেন এই হচ্ছে আপনার এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টাটা দাও তো। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা একদম পিওরের মধ্যে, ড্রেসের কাপড় দিয়ে ড্রেসের কাপড় দিয়ে এরকম করে দেখেন দোপাট্টার চারো সাইডে হচ্ছে এরকম করে বর্ডার করা আছে। কার লাগবে দেখি এটার প্রাইসটা, এইটাকে অফার প্রাইসে কততে দিব জাস্ট বলে যান।
এটা নিচে।
এইটা এইটা না, আমি তো একটা পলিতে পলিতে ওইটা ছিল দেখলাম
না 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 না, এটা করে এটা বের করছি,
টু পিস। এইটাকে আজকে লস প্রাইসে নিবেন বারোশো নব্বই টাকায়। ইয়াস, লস প্রাইসে বারোশো নব্বই টাকায় নিবেন। দেখেন কি পরিমাণে কাজ, জাস্ট দেখছেন, বারোশো নব্বই টাকা লস প্রাইসে, বিশাল বড় একটা ড্রেস, বিশাল বড় একটা দোপাট্টা, বারোশো নব্বই টাকা। এই ওই হোয়াইট কালার ড্রেসটা দাও, ওই হোয়াইটটা হোয়াইটটা হোয়াইট ওই যে ওই যে ওই যে ওই ড্রেসটা। এরপরে দেখেন আপনাদেরকে আর একটা ড্রেস দেখাই দিই। দেখেন এইটা কি আসছে, এইটার জন্য সবাই তো অনেক পাগল ছিলেন তাই না? এই এই ড্রেসের ভিডিও আছে না, এই ভিডিও আছে না, এটার মানিককে ছবি দাও যে একটার সময় এটার ভিডিওটা আপলোড করে দিতে, যে কোনো কালারটা, এইটার যে কোনো কালারের একটা ভিডিও আপলোড করে দিতে, যে কোনো কালার বলতে কোন কালারটা আসছে দেখো।
আচ্ছা আমি দিতেছি।
ওয়াও, এই ড্রেসটা কার লাগবে? একদম কটনের মধ্যে যারা ড্রেস চাচ্ছিলেন আপু, একদম কটনের মধ্যে চাচ্ছিলেন না ড্রেস। আচ্ছা লাইভটা একদম ক্লিয়ার কিনা আমাকে একটু কমেন্ট করে জানান যে লাইভটা একদম পানির মতো ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, এইটা কার লাগবে বলেন? দেখেন ড্রেসটা দেখছেন, কটনের মধ্যে আপু এরকম করে এটার মধ্যে দেখেন এরকম হচ্ছে আপনার এমব্রয়ডারি, গোল্ডেন কালার জরি সুতো দিয়ে আরি এমব্রয়ডারির মতো কাজ, ড্রেসের নিচের দিকে এরকম একটা লেস বসানো আছে। পাঁচশো নিরানব্বই টাকা ড্রেস আমি দিব, একটু ওয়েট করেন, রেগুলার কয়েকটা ড্রেস দেখাই নেই, এরপরে অফারের ড্রেসগুলো আমি দিব। দেখেন পুরোটা ড্রেসের নিচের দিকে এরকম করে গোল্ডেন কালার লেস, পুরো ড্রেস এরকম রিবন দিয়ে লেস দেওয়া আছে। দেখেন অল ওভার একদম কটনের মধ্যে এরকম করে আপনার পুরো ড্রেস এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর কাজ আছে। ড্রেসের গলার মধ্যে দেখেন এই যে গলাটা দেখছেন, নেকের মধ্যে গোল্ডেন কালার জরি সুতোর কাজ, স্টোনের ওয়ার্ক আছে। দেখেন খুবই সুন্দর, খুবই নাইস। যারা এইটা লাগে নিয়ে নেন। পুরো ড্রেসে কাজ করা আছে, পুরোটা ড্রেসে এটার মধ্যে গোল্ডেন কালার আরি এমব্রয়ডারির কাজ করা আছে। যার এই কালারটা লাগবে জাস্ট মিস দিয়ে না। দেখছেন ড্রেসটা জাস্ট দেখেন, বডিতে এত কাপড় আছে, আপনি এটার বডি চাইলে আশিও বানাইতে পারবেন। লম্বা ফর্টি সেভেন, বডি চাইলে আশি বানাইতে পারবেন, লম্বা ফর্টি সেভেন। এই কালারটা কার লাগবে বলেন? দেখছেন দোপাট্টাটা গরমের মধ্যে জাস্ট পরে বলবেন ওয়াও, একদম আরামের একটা ড্রেস আপু, একদম সফট, একদম সফট সুতি কাপড়ের মধ্যে, এটা এক ফোঁটা রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড। এইটা কার লাগবে? এন্ড এই হচ্ছে প্যান্টের কাপড়, দেখছেন এই ড্রেসটা কিন্তু সুপার ডুপার হিট। এইটাকে নিবেন অনলি কত আশি চোদ্দশো পঞ্চাশ টাকায়, এক হাজার চারশো পঞ্চাশ টাকায়, এক হাজার চারশো পঞ্চাশ টাকায় এটাকে নিবেন।
চোদ্দশো পঞ্চাশ।
যার লাগবে নিয়ে নেন, রিস্টক হয়েছে এক হাজার চারশো পঞ্চাশ টাকায়। তুমি যে ড্রেসটা খুলছো ওইটা দেখাবো না, এটা আমি দেখালে কিচ্ছু বোঝা যাবে না। তুমি এখান থেকে স্ক্রিন প্রিন্টের ড্রেসটা দাও, এই কালো ড্রেসটা দাও তাড়াতাড়ি। এরপরে দেখেন আমি আর একটা ড্রেস দেখাবো, খুব নাইস একটা ড্রেস। দেখি এইটার প্রাইসটা তোমরা ভুল করছো। দেখেন এইটা যার লাগবে নিয়ে নেন, এইটাকে লস প্রাইসে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকায়। দেখছেন সাতশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে এইটা কার লাগবে বলেন? সাতশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে এই ড্রেসটা আমি দিব সাতশো পঞ্চাশ টাকা। দেখছেন ড্রেসটা, ড্রেসটা একটু ধরো তো, ওই পাশটা ধরো, ওই ওই পাশের কোনাটা ধরো, একটু টান দেওয়া লাগবে, এটা ভাঁজ পড়ছে তো, দেখি সুন্দর করে টাইট করে ধরো, এই টাইট করে ধরা, হ্যাঁ ধরো, এই ওই কোনা টান দাও, তারপর এটা দাও, হ্যাঁ দাও দাও, হ্যাঁ দেখি দেখো, এই যে সারা দাও, সারা ধরো, দেখছেন একদম স্ক্রিন প্রিন্ট করা আছে কটনের মধ্যে, পুরোটা ড্রেসে আপু স্ক্রিন প্রিন্ট করা আছে, দেখেন কটনের মধ্যে। এইটাকে জাস্ট অফার প্রাইসে কততে দিব বলেন? এই ড্রেসটাকে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা, এরকম কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, যার লাগবে নিয়ে নেন। খুবই নাইস একটা ড্রেস, খুবই নাইস। দেখছেন ড্রেসটা জাস্ট দেখেন, এই যে এই যে আপনার ড্রেসটা গলার মধ্যে এখানে এরকম পুরো অল ওভার স্ক্রিন প্রিন্টের ওয়ার্ক করা আছে ব্ল্যাক এর মধ্যে। ড্রেসের নিচের দিকটা দেখেন, এন্ড এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা এরকম করে স্ক্রিন প্রিন্ট, এন্ড এই হচ্ছে আপনার হাতার কাপড়, স্লিভস এর কাপড়। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাইকে, জাস্ট রিকোয়েস্ট লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য। দেখেন এইটাকে আমরা অনলি কত সাতশো পঞ্চাশে দিছি। দেখেন এই হচ্ছে ড্রেস, এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টাটাও কটনের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে, অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে সাতশো পঞ্চাশ টাকায় কটনের মধ্যে টু পিস।
এই দেখি মেজারমেন্টটা কই,
এইটা যার লাগবে নিয়ে নেন। দেখছেন সাতশো পঞ্চাশ, আমি নিব এখনই, স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন আপু এখনই। এইটা দাও, ওই ড্রেসটা দাও, সাতশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর, খুবই খুবই নাইস।
এটা
হ্যাঁ ওইটা দাও, যার যেটা লাগে সাদিয়া আপু জাস্ট অর্ডার করে ফেলেন, লেট করেন না, লেট করলে আর পাবেন না। খালা একটু পানি খাবেন, নর্মাল পানি, ঠান্ডা না। এরপরে দেখেন এই হচ্ছে আপনার আর একটা একদম রেডি করা আছে ড্রেসটা, এটাও কটনের মধ্যে। দেখছেন ড্রেসের কাপড়টা খুবই নাইস, যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন, এটা একদম বেস্ট, একদম সফট তুলার মতো একটা কটন।
মেজারমেন্টটা কই দেখো,
ড্রেসের বুকের মানে নেকের মধ্যে দেখেন এরকম করে মিরর এবং স্টোনের ওয়ার্ক করা, দেখছেন পুরো ড্রেসে, ড্রেসের দামানের মধ্যে এরকম করে স্টোন মিরর বসানো আছে, ছেটা ছেটা করে স্টোন মিরর বসানো আছে।
লই আয়, লই আয়,
মাহামু কি মামুন মিয়া লিখছে হালার ঘরের হালা, আপনার মতো ছোট লোকের ঘরে আমার বোন বিয়ে দি নাই, বুঝছেন?
দেখ ওই উপর থেকে উপর থেকে লই আয়।
মানে এইরকম মানে ছোট মন মানসিকতার ঘরে, মানে হালার ঘরের হালার কি আছে? আমি কাজ করতেছি ভাই এখানে, মানে আপনি আমাকে মানে এটা কেন কমেন্ট করলেন?
মেজারমেন্টটা কই
স্টুপিড কোথাকার।
মেজারমেন্ট উপরে দিয়ে গেছে।
চেহারা দেখেন, মাথার মধ্যে মাথার মধ্যে এরকম করে আছে, দেখেন একটু পিন কমেন্ট করে দেই।
প্লিজ বলেন আমি সরাইছি, আমি একটা দিছি, বাকিগুলো আপনার
ওনার ওনার আইডিটা সবাই একটা করে রিপোর্ট মেরে আসেন। আমি কি আপনারটা খাই না আপনারটা পড়ি, নাকি আপনি আমাকে এক বেলা খাওয়াইছেন?
যারা এই
আপনি আমাকে হালার ঘরে হালা বলেন কিভাবে? স্টুপিড।
আরে বলো তো উপরে দিয়ে নিয়ে আসতে, আমি বললাম কয়বার।
আসি উপরে মেজারমেন্ট নিয়ে আয়।
মামুন মিয়া, মামুন মিয়া ওনার মানে পারিবারিক শিক্ষার অভাব আছে, বুঝছেন না? পারিবারিক শিক্ষার অভাব থাকলে যা হয় আর কি। মানে কি পোস্টটা নিছে, মানে এই পোস্ট নিছে এইরকম, প্রোফাইলটা দেখো কি করছে, গন্ডমূর্খ।
ছোট্ট লোক। এইটা যার লাগে নিয়ে নেন, কাজ করে তো ভালো হয় না, ওনার মতো এরকম দিয়ে থাকলে তাহলে হচ্ছে ভালো হইতো। এইটা কার লাগবে বলেন? এইটাকে অফার প্রাইসে দিব, কটনের মধ্যে, মেজারমেন্ট টেপ না। এই হচ্ছে আপনার ড্রেসটা, এই হচ্ছে আপনার ড্রেসের দামানটা, দেখছেন পুরোটা স্টোনের ওয়ার্ক করা আছে।
বডি ফিফটি আছে, বডি ফিফটি আছে।
ব্যাক পা ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা হচ্ছে আপনার এরকম করে আছে, হ্যাঁ ব্যাক পার্টটা এরকম করে আছে। ফাহিম ভাই পাকিস্তানি কালেকশন আছে না আপু? আপনি ড্রেসগুলো দেখান। হ্যাঁ সেটাই আপু। এইটা কার লাগবে বলেন? দোপাট্টাটা দাও তো, এইটার দোপাট্টাটা দেখেন, এইটার মধ্যে একটা ব্যাপার আছে, চুনরি প্রিন্টের মতো একটা ব্যাপার আছে, দেখছেন? দোপাট্টাটা এরকম কালারফুল, খুবই সুন্দর। এটা প্রাইস দেখাও আসে। দোপাট্টাটা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা, এরকম কালারফুল একটা দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা কত বড়। এইটা কার লাগবে জাস্ট নিয়ে নেন। শোনেন, আমি তো কাজ করতেছি, আমি তো আপনাদেরকে মানে চিমটি মারতেছি না বা আপনাদেরকে কিছু কিছু বলতেছি না, খালি খালি আপনারা মানে আমাকে উল্টাপাল্টা কমেন্ট কেন কমেন্ট কেন করেন? আমি কি আপনাদেরকে কিছু বলছি বা আমি মানে আপনাদেরকে যদি দাওয়াত দিছি বা আপনাদেরকে কল করছি যে আমি লাইভে আসছি আপনারা লাইভ দেখেন? মানে আপনারা লাইভ দেখবেন, একটা মানুষ কাজ করবে, মেয়ে হোক ছেলে হোক, একটা মানুষ কাজ করবে, তাকে মনে করেন আপনারা কিভাবে খোঁচাইবেন, তাকে কিভাবে করবেন, এটা নিয়ে বসে থাকেন।
পানি আনতে গেছে মামা, এখানে পানি নাই তো।
এইটা কার জাল লাগবে নিয়ে নেন, ব্লক করে দিছি একদম, লাথি মেরে দিয়ে দিচ্ছি এখান থেকে, ম্যামের মতো, ম্যাম যেরকম লাথি মেরে ব্লক করে সেম। এইটা যার লাগে নিয়ে নেন। এটার প্রাইস কত? এইটাকে নিবেন অনলি নয়শো পঞ্চাশ টাকা লস প্রাইসে। বডি অলমোস্ট ফিফটি হবে, লম্বা ফর্টি সেভেন হবে, নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকা। তাহলে এখানে একটা বোতল প্রতিদিন পানি এনে রাখেন তো একটু। এইটা যার লাগবে নিয়ে নেন, অনলি নয়শো পঞ্চাশ টাকা লস প্রাইসে। দেখেন নয়শো পঞ্চাশ, এই ছয়শো নিরানব্বই টাকা ড্রেস দাও, ছয়শো নিরানব্বই টাকা ড্রেসটা দাও, যার এইটা লাগে নিয়ে নেন। ভাইয়া মসজিদে যাবেন না বেল্লাল মাহমুদ ভাইয়া মসজিদে যাব, আমাদের এখানে নামাজ হচ্ছে দেড়টার সময়, আমি জাস্ট আর দশ মিনিট লাইভটা করবো, জাস্ট দশ মিনিট লাইভটা করে চলে যাব, বুঝতে পারছেন? অনলি সাতশো কত?
নয়শো পঞ্চাশ দিচ্ছে ভাইয়া।
নয়শো পঞ্চাশ টাকায়, সরি নয়শো পঞ্চাশ টাকায় মসজিদে অবশ্যই যাবো, নয়শো পঞ্চাশ টাকায়। এরপরে আমি দেখাই দিচ্ছি এটার আর একটা, মানে আর একটা যেটা ছয়শো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই।
হুম
এইটা দেখেন একদম প্রিমিয়াম, এই পানির বোতলটা খোল। এইটা দেখেন একদম কটনের মধ্যে, অনলি ছয়শো পাঁচশো নিরানব্বই টাকার অফার প্রাইসে। বডি ফর্টি এইট বানাইতে পারবেন, লম্বা বানাইতে পারবেন কত জানেন? ফর্টি সিক্স বানাইতে পারবেন, ফর্টি ফাইভ ফর্টি সিক্স। একটু পানি খেয়ে নে।
ফ্যান লাগবো?
না,
নিচে
এই যে এইটা হচ্ছে আপনার ড্রেসটা, যার লাগবে জাস্ট নিয়ে নিয়েন। হ্যাঁ, এটার বডি ফর্টি কেন, এটা ফিফটিও বানাইতে পারবেন, বডি চাইলে ফিফটিও বানাইতে পারবেন, অনেক কাপড় আছে। দেখছেন, আপনি চাইলে এটা ব্যাক পার্টেও দিতে পারেন, ফ্রন্ট পার্টেও দিতে পারেন। দেখেন এই হচ্ছে ফ্রন্ট এন্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, যার এটা লাগে নিয়ে নেন। এন্ড then এই হচ্ছে আপনার স্লিভসের কাপড়, দুইটা হাতার কাপড় দেওয়া আছে। অনলি পাঁচশো নিরানব্বই টাকার অফারে। দেখেন একদম বেস্ট কোয়ালিটির একটা কটন। ভাই আপনাকে খুব আপনার ভাই আপনাকে খুব সুন্দর কথা বলেন। আচ্ছা আপনাকে মানে আপনি। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখছেন দোপাট্টাটাও কটনের মধ্যে। ও এটা আবার সালোয়ারও আছে, আল্লাহ থ্রি পিস, এটা তো আরো দামিটা মনে হয়। এই আবার প্যান্টের কাপড় আছে, পাঁচশো নিরানব্বই টাকার অফার প্রাইসে। যার এটা লাগে নিয়ে নেন। আমি উল্টা ধরছি, এই যে এরকম হবে পাঁচশো নিরানব্বই টাকা। এটাকে আর আমি বেশি কিছু দেখাবো না, বেশি দেখানোর কিছু নাই। ফ্যানটা ছাড়েন তো, অনেক গরম লাগতেছে। যারা এটা লাগে নিয়ে নেন। এরপরে আমি আর একটা ড্রেস দেখাই আপনাদেরকে। হ্যাঁ এইটা দাও, দেখছেন আর একটা ড্রেস দেখেন একদম ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর, এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। নামাজ পড়বেন না? অবশ্যই নামাজ পড়বো। আমার এখানে দেড়টার সময় নামাজ, বাসার পাশে সাথী মসজিদ। আমি দশ মিনিট আর দশটা মিনিট লাইভটা করেই দৌড় দিব। দশ মিনিট আর আট মিনিট, আট মিনিট লাইভটা করবো, আট মিনিট বিশ মিনিট হলেই লাইভটা কেটে দিব। এরপরে দেখেন এই হচ্ছে আপনার ড্রেসের হাতাটা। ড্রেসের হাতার মধ্যে দেখছেন এরকম পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, ড্রেসের গলার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। দেখেন পুরো ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, খুবই নাইস। এই হচ্ছে আপনার ড্রেসের দামানটা, খুব সুন্দর। যার এইটা লাগে নিয়ে নেন, এইটা চাল লাগে নিয়ে নেন। পুরো ড্রেসে দেখেন এরকম করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক, সরি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। দামানটা দেখছেন আপু, আপনি একটু এমব্রয়ডারিটা দেখেন, যার এইটা লাগবে নিয়ে নেন। পুরোটা দামান এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, একদম পিটানো ওয়ার্ক করা আছে। আর এই কালারটা লাগবে, ম্যাটেরিয়ালস হচ্ছে মাসলিন কটনের মধ্যে। হ্যাঁ মাসলিন কটনের মধ্যে যার এটা লাগবে জাস্ট নিয়ে নেন। ড্রেসে বডিতে কাজ, হাতায় কাজ, দামানে কাজ, সব জায়গায় কাজ করা আছে। দেখছেন ড্রেসটা, হাতাটা দেখছেন, এটা একটু মাপো, আমি দোপাট্টাটা দেখাই দিই, বডি মাপো। আর এইটার দোপাট্টাটা রেয়নের মধ্যে, রেয়ন কটনের মধ্যে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন পুরো দোপাট্টায়, দোপাট্টার চারোপাশে এরকম এমব্রয়ডারি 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 আর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এইটা যার লাগবে নিয়ে নেন, খুবই সুন্দর।
এই বাইরে কয়টা নিছে? ছবি দিলেন না গ্রুপে? কয় পিস? এক পিস কোনো।
এইটা কার লাগবে বলেন? দেখছেন এই হচ্ছে ড্রেস, কত বডি, কত বডি?
দেখ তো আর পাঁচ নাকি রুমে।
ফর্টি সিক্স আছে লম্বা, বডি ফর্টি সিক্স, লম্বা ফর্টি ফোর। এইটা এক পিসই আছে, যার লাগবে নিয়ে নেন। বডি ফ্রি সাইজ, যাদের কমানো লাগবে কমাই নেন। বডি ফর্টি সিক্স, লম্বা ফর্টি ফোর, যার এইটা লাগবে নিয়ে নেন। এই হচ্ছে ড্রেস এন্ড এই হচ্ছে প্যান্টের কাপড়, যার এইটা লাগে নিয়ে নেন। এগুলো আপনাদের শোরুমে পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। এটা কত লাস্ট প্রাইস কত বলো? অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস। এটা দুই হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন চোদ্দশো পঞ্চাশ টাকা দিবেন। এক হাজার চারশো পঞ্চাশ টাকায় মাসলিন কটনের মধ্যে, কালার গ্যারান্টি, কাপড় অনেক ভালো।
এইটা যার লাগবে নিয়ে নেন চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপরে আমি আর একটা ড্রেস দেখাবো কটনের মধ্যে।
বডি ফিফটি
ও এইটা মানে বেস্ট, একদম সফট তুলার মতো একটা কটন, বুঝছেন আপু? এইটা পরার পরে স্টুডেন্ট প্রাইসের কিছু দেখাও, এই লাইভে তো সবই স্টুডেন্ট দেখা যাবে, চোদ্দশো বারোশো সাতশো নয়শো, এগুলো কি স্টুডেন্ট বাজেট না? এরপরে আর কি দেখাবো বলেন? একদম কটনের মধ্যে, বুঝছেন? এইটা হচ্ছে একদম সুতি কাপড়ের মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা। এটা আমাদের ঈদের কালেকশন ছিল। দেখেন এখানে সাইড এটা পকেট না, বাট পকেটের মতো করে এমব্রয়ডারি করা আছে, দেখছেন? এই যে এমব্রয়ডারি করা, গলার মধ্যে এমব্রয়ডারি করা, একদম কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই যে গলার মধ্যে এমব্রয়ডারি করা, ড্রেসের হাতার মধ্যে এমব্রয়ডারি করা, ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখছেন? এইটা কার লাগে বলেন? খুবই নাইস একটা ড্রেস। ড্রেসের গলায় দেখেন কি পরিমাণ কাজ, ড্রেসের এখানে নিচে কাজ, হাতায় কাজ। এইটার বডিও ফর্টি কত হবে দেখো, হ্যাঁ বডি ফিফটি, লম্বা ফর্টি সিক্স, বডি ফিফটি লম্বা ফর্টি সিক্স। দেখছেন এই হচ্ছে আপনার ড্রেস। দোপাট্টাটা হচ্ছে একটু সিল্কের মধ্যে, মানে হাফ সিল্ক টাইপের একটা দোপাট্টা, গোল্ডেন কালার জরি ওয়ার্ক করা আছে, এরকম করে প্রিন্টের কাজ করা আছে।
পায়জামা
যার এইটা লাগবে নিয়ে নেন। Again six hundred people. And then দেখেন সালোয়ারটা এরকম করে রেডি করা, দেখছেন সালোয়ারটা আবার রেডি করা আছে। দেখেন সালোয়ারের কোমর এরকম করে এলাস্টিক লাগানো আছে, একদম কটনের মধ্যে। এইটাকে অফারে কততে নিবে বলো?
এইগুলো ছিল ষোলো টাকা।
এইটা যার লাগে নিয়ে নেন। এইটাকেও নিবেন চোদ্দশো পঞ্চাশ টাকার লস প্রাইসে, শুধু আজকের জন্য। আজকের জন্য happy Friday offer, twenty minutes লাইভের অফারে দিছি আজকে। এটাকে নিবেন চোদ্দশো পঞ্চাশ টাকায়। সালোয়ারের নিচের দিকে দেখেন এরকম করে এমব্রয়ডারি করা আছে, দেখছেন? সালোয়ারটা একদম রেডি করা আছে, সালোয়ারটা একদম রেডি করা আছে। সালোয়ারের নিচের দিকে এমব্রয়ডারি, ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি, বডি ফিফটি, লম্বা ফর্টি সিক্স ফাইভ এরকম হবে। ষোলো ইয়া চোদ্দশো পঞ্চাশ টাকা লস প্রাইসে দেখেন থ্রি পিস, খুবই সুন্দর। পাঁচশো নিরানব্বই টাকার ড্রেস অলরেডি দেখাই দিচ্ছি। এরপরে দেখেন জাম কালারের মধ্যে খুব সুন্দর, মানে এটা হচ্ছে জাম ম্যাজেন্ডা মিক্সড একটা কালার। ম্যাটেরিয়ালস হচ্ছে মাসলিন কটনের মধ্যে। এই কাপড়টা একশো বার ওয়াশ করলেও কালার যাবে না, কাপড়ের গ্লেজ নষ্ট হবে না, বুঝছেন? দেখেন এরকম করে অল ওভার ড্রেসে এমব্রয়ডারি করা। দেখেন ড্রেসটা অনেক সুন্দর, এরকম করে এমব্রয়ডারি এমব্রয়ডারি এমব্রয়ডারি। দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, দেখছেন গোল্ডেন কালার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই নাইস। কাপড়টা ভালো, এটার কাপড়টা, হ্যাঁ যার এইটা লাগবে নিয়ে নেন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটার মধ্যে আবার এরকম প্যানেল আছে, হ্যাঁ এই যে এই প্যানেলটা আছে না, এই প্যানেলটা দিয়ে আপনারা হচ্ছে এরকম করে ডিজাইন করবেন। এই যে দেখেন, এই এই যে প্যানেলটা প্যানেলটা দিয়ে এই যে ধরেন এরকম করে গলার মধ্যে আর কি বসাবেন, এরকম গলা গলার মধ্যে এরকম করে প্যানেলটা বসাবেন, অনেক সুন্দর লাগবে।
হাতায় বসাবে গলায়
এটা প্যানেলটা যখন দিয়ে বানাবেন ড্রেসটা অনেক সুন্দর লাগবে। তারপর ড্রেসের হাতায় দিবেন, ধরেন ড্রেসের হাতায় এইখানে দিবেন প্যানেলটা, এই যে ড্রেসের হাতার এইখানে দিবেন, তারপরে হচ্ছে এই যে গলার মধ্যে এরকম করে দিবেন, দাঁড়ান আমি দেখাই, ড্রেসের মধ্যে এরকম করে দিবেন, তারপরে ড্রেসের নিচের দিকে দিবেন, দুই সাইডেও চাইলে দিতে পারেন। ধরো এইটা যার লাগবে নিয়ে নেন, খুবই সুন্দর। এটা প্যানেলটা দিয়ে বানাইলে ড্রেসের লুকটা চেঞ্জ হয়ে যাবে, লুকটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে। নীল অপসরি আমার কমেন্ট দেখেন না ভাইয়া? এই যে আপু দেখেছি। ফাহিম ভাইয়া আপু কেমন, ভালো আছে তো? জি আপু, ম্যাম ভালো আছে। ম্যাম তো বাসায়, ম্যাম লাইভ দিবে বিকালে। এরপরে এটার সাথে দেখেন এরকম একটা কটনের মধ্যে দোপাট্টা, দোপাট্টাটা এরকম কাতান ওয়ার্ক টাইপের একটা দোপাট্টা,
আমি সেটা দেখেছি।
দু পিস কত, খুবই সুন্দর। এইটাকে নিবেন অনলি এগারোশো আশি টাকায়। আপনার কপালে কি হচ্ছে আপু? এটা কি জানি উঠছে ব্রণ, ওই যে রাতে ঘুম কম হয় তো এই জন্য। এগারোশো আশি টাকা এটাকে লস প্রাইসে এগারোশো আশি টাকায় নিবেন এইটা, এগারোশো আশি টাকায় ড্রেসটা দেখছেন, যার লাগে নিয়ে নেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, এই হচ্ছে ড্রেসটা, এগারোশো আশি টাকায় টু পিস, খুবই সুন্দর। এই কাপ্তানটার লস প্রাইস কত? হ্যাঁ যেটা হয়েছে ওইটাই। এরপরে আমি একটা কাফতান দেখায় লাইভটা শেষ করব। মানে খুবই সুন্দর আপু একটা কাফতান, কাফতানটা এক পিসই আছে, এক পিস আছে, বাট এটাকে এমন একটা দামে দিব কাফতানটাকে, কে যে নিবে আর কে নিবে না এটা নিয়ে কারাকারি বাজে। মানে আমি বলি কাফতানটা হচ্ছে একটু ইন্ডিয়ান টাইপের, মানে এটা ইন্ডিয়ান কাফতানই অলমোস্ট। দেখেন এই যে ইন্ডিয়ানটাই, হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে কাফতানটা দেখেন খুবই সুন্দর।
ইন্ডিয়ান তো এটা, এটা অলমোস্ট ফরেন।
কি খাওয়াও আমার একটু খাওয়াইও। এই যে দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, চিকেন কারি কটন কাপড় দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা, এরকম লেস লাগানো আছে। দেখেন কাপ্তানটার চারো পাশে, হ্যাঁ কাপ্তানের চারো পাশে এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি এবং লেস লাগানো। দেখেন এই যে চারো পাশে, একদম চারো পাশে ঘুরে দেখছেন, খুবই সুন্দর। আর এইটার কাজ বডিতে দেখেন এরকম করে মিরর ওয়ার্ক করা আছে, আর বডিতে এরকম করে গোল্ডেন কালার জ্যোতিষ জরি সুতো দিয়ে কাতানের মতো করে ওয়ার্ক করা আছে। খুব নাইস একটা ড্রেস, হ্যাঁ মানে কাপ্তান। এটা ফ্রি সাইজ, গলার মধ্যে এরকম পার্ল কট সুতা দিয়ে এরকম করে হচ্ছে আপনার পার্ল কট সুতা দিয়ে হচ্ছে আপনার এরকম করে ডিজাইন করা আছে, দেখছেন কাপ্তানটা। এরপরে এইখানে হচ্ছে আপনার ফিতা দেওয়া আছে, মানে টান দিয়ে যাতে আপনার সাইজ মতো পড়তে পারেন, এরকম এখানে কড়ি টড়ি দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এটা ফ্রি সাইজ, ফিফটি থেকে সবাই পড়তে পারবে, এটা তো ফ্রি সাইজ। এইখানে টান দিলে আপনার বডি মতো হয়ে যাবে। কাফতান খুবই সুন্দর, ওয়ান পিস কাফতান, ওয়ান পিস আপু দেখছেন, খুব নাইস একটা কাফতান। এইটাকে আজকে নিবেন অনলি, এটা ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, ষোলোশো পঞ্চাশ টাকার কাফতান নিবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। ইয়াস, অনলি নয়শো নিরানব্বই। এটা অনেক কোয়ালিটিফুল একটা কাপড়, দেখছেন গলার কাজটা দেখছেন, নয়শো নিরানব্বই টাকায় আপু অনলি। নামাজে যাবো না, নয়শো নিরানব্বই টাকায়, আর কিছু দেখাবো না কারণ নামাজের টাইম হয়ে যাবে। নয়শো কয়টা বাজে দেখো, নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়, খুবই সুন্দর, অনলি নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকায় দেখেন, দেখছেন নয়শো নিরানব্বই টাকায় দেখেন কাফতানটা
নাই, এখন যেগুলো ঢুকছে এগুলো
নয়শো নিরানব্বই টাকায়। Okay, so thank you so much, দেখা হবে নেক্সট লাইভে। আমি আজকে ওয়ারিতে যাবো, এই যে এখনই যাচ্ছি ওয়ারিতে। ওয়ারিতে গিয়ে একটা লাইভ দিব, ওয়ারিতে গিয়ে একটা লাইভ দিব। ওয়ারিতে কিছু কাজ আছে, অলমোস্ট সন্ধ্যা পর্যন্ত ওখানে আমার কাজ আছে। আপনারা আমাদের ওয়ারির আউটলেটটা ভিজিট করেন। আমাদের ওয়ারি আউটলেট হচ্ছে ওয়ারি নবাব ইয়া নবাব স্ট্রিট নাকি আমার দিবা না, ওয়ারি দাও, ওয়ারি নবাব স্ট্রিট সেইলরের সাথে বিল্ডিং এ। হ্যাঁ, ওয়ার দেখছেন লিচু, এই লিচুটা হচ্ছে কালকে একটা আপু পাঠাইছে, ডেইজিস ডেইজিস সেফ ফুড, বুঝছেন?
নাও আসি নিচতলা এসো, নিচতলা জন্য বই থাকবো, তুমিও নাও। আর আসবে না,
এই লিচুটা আছে না আপু এক ঝুড়ি, মানে রাজশাহী থেকে, রাজশাহী থেকে উনি হচ্ছে এক ঝুড়ি লিচু পাঠাইছে আমাদের জন্য, একদম ফ্রেশ, মানে কেমিক্যাল মুক্ত, বুঝছেন?
টিস্যু লাগবে না আমার।
বাজারে তো মনে করেন বাজারের জিনিসপত্র তো এখন আর বিশ্বাস করা যায় না, ফরমালিন টরমালিন দেয়, ফরমালিন টরমালিন দিয়ে বড়াই রাখে বাজারের যে কোনো কিছু, বিশ্বাস করা যায় না বাজারের জিনিস, দেখেন না। বাট এই আপুটা হচ্ছে ওনার বাসা, ওনার বাড়ি হচ্ছে রাজশাহীতে, উনি রাজশাহীতে থাকে, রাজশাহীর মানে একদম ডিরেক্ট লিচুর বাগান থেকে লিচু পেরে তারপরে উনি হচ্ছে একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে। আপনারা হচ্ছে ডেইজিস সেফ ফুড নামে একটা পেজ আছে, ওইটাতে নক করেন।
পানি ঘুরে
কালকে রাতে লাস্ট লাইভটা দেখেন, কালকে রাতে লাস্ট লাইভে ম্যাম ওই লাইভটা ক্যাপশনে অ্যাড করে দিছে।
আমাদের যে বাগান আছে আমাদের বাগান থেকে নিয়ে আসি।
সেই মজা
তাই না? আমাদের যে লিচু বাগান আছে কাছে নিয়ে বাগানের তো দাম নাই।
লিচুগুলা এত ইয়া ধরো ইয়া যে লিচুর আটি আছে না, এইটাও বীজটাও অনেক ছোট, দেখছেন লিচুর বীজটা? অনেক লিচু থাকে না লিচুর বীজ বড় থাকে, বাট উপরে ইয়াটা কি বলে এটাকে, কোষটা মানে কোষ কম থাকে, বাট এটাই কোষটা অনেক বেশি। দাও এই ছোলাটা নিয়ে যাও।
এগুলো ফেলাই দেন না, এক সাইডে ফেলাই দে পরে পাঠানো
ওকে, সো আপনার এরকম মানে কেমিক্যাল মুক্ত লিচু খেতে চাইলে ডেইজিস সেফ ফুডে নক করতে পারেন, অনেক ভালো। আপু শুধু ফুল মানে লিচু নয়, আরো অনেক কিছু নেয়। ভাইয়া একা খেয়ে খেলে পেট ব্যথা করবে, কিন্তু একা খাইছি, আমার সামনে যারা আছে সবাই খাইছে। আর আপনারা খান, ডেইজি সেফ ফুডে অর্ডার করে দেন, আমি একা খাই নাই।
তো আজকে আপনি কথা
ডেইজি সেফ ফুড পেজে গিয়ে অর্ডার করেন, আসলেই ভালো, একদম মানে কেমিক্যাল মুক্ত, বাচ্চাদের খাওয়া, বাচ্চাদের জন্য মানে একদম হেলদি ফুড, মনে করেন কোনো কেমিক্যাল নাই, একদম গাছ থেকে পেরে আপনি ওনার পেজে গেলেই বুঝতে পারবেন ওনার গাছ টাছ সব আছে। আমি অনেক কিছু মানে বিক্রি করে, আমি ওনার কাছে একটা মধু অর্ডার দিব, উনি রিয়েল চাকের রিয়েল মধু সংগ্রহ করে সেল করে।
পলে দাও তো।
এইটা কি রংপুর ব্রাঞ্চ? রংপুরে আমাদের কোনো আউটলেট নাই। আমি এই মুহূর্তে লাইভ হয়েছি আমাদের গোডাউন থেকে, রংপুরে আমাদের কোনো আউটলেট নাই। রংপুরে আউটলেটটা আমরা বন্ধ করে দিচ্ছি, বগুড়ায় চালু করছি। Okay, so thank you so much, দেখা হবে নেক্সট লাইভে ওয়ারির ব্রাঞ্চ থেকে। Thank you.
ভাই আপনার লিচু খাওয়া দেখে আমার জল চলে আসছে, কিন্তু আমি খেতে পারবো না, আমার কিছুদিন আগে অপারেশন হয়েছে। কেন আপু, অপারেশন হলে কি লিচু খাওয়া যায় না? অপারেশন হলে কি লিচু খাওয়া যায় না? বিশ টাকা ড্রেস অর্ডার করছিলাম, আসে নাই কেন? দেখো তো এমডি আলাউদ্দিনের আইডি একটা, এটা স্ক্রিনশটটা নাও তো।
হুম
লিচুটা জাস্ট মুখে লেগে আছে, মজা। আমি লাইভটা শেষ করে আরো কয়টা খাবো।
জাল দিয়ে এই পানি আলাদা
ভাইয়া আপনাকে দেখলাম বাবু ভাইয়ের সাথে। বাবু ভাইকে, বাবু আহাদ, ওই আমার একটা ফ্রেন্ড আর কি। ভৈরবের একটা শোরুম দেন। আচ্ছা ঠিক আছে। বাবু কোন বাবু আহাদের কথা বলতেছেন? এনিওয়ে, তো tony আপু কই গো? আপুর সাথে একটা লাইভ করো। ম্যাম তো নেক্সট লাইভ আসবে। কেমন আছেন নতুন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ। Okay, so thank you so much, আল্লাহ হাফেজ।
আমি তাই
না ভাইয়া সিজার হয়েছে তো তাই ডাক্তার মানা করছে। ও আচ্ছা, আমি জানতাম না, মানে সিজার টিজার হলে যে লিচু খাওয়া যায় না আমি জানতাম না। আমাদের এলাকার গ্রামে তো আরো ফল টল বেশি খায়, মেবি শুধুমাত্র লিচুতে রেস্ট্রিকশন না। এই স্বর্ণ আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আল্লাহ হাফেজ। আপনি সবার লাস্টে জয়েন করছেন। ওকে, নো প্রবলেম, নেক্সট লাইভে দেখাবো।